ত্রিপুরায় ফের আটক 12 জন বাংলাদেশী নাগরিক। নতুন করে ফের উত্তাল হয়ে পড়েছে বাংলাদেশ। রবিবার থেকে বাংলাদেশের সর্বত্র শুরু হলো অসহযোগ আন্দোলন। আর এর মধ্যে অবৈধভাবে ভারত বাংলাদেশের ত্রিপুরার বিভিন্ন সীমান্ত দিয়ে কাঁটাতার পেরিয়ে দালাল মারফত ত্রিপুরায় প্রবেশ করছে বাংলাদেশি নাগরিকরা। গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা লঙ্কামুড়া এলাকা সহ বর্ডার গোল চক্কর এলাকার বিভিন্ন জায়গা থেকে অভিযান চালিয়ে 12 জন বাংলাদেশি নাগরিককে আটক করতে সক্ষম হয় আগরতলা পশ্চিম থানার পুলিশ। ধৃত বাংলাদেশি নাগরিকদের কাছ থেকে বাংলাদেশি টাকা সহ বেশ কিছু ভারতীয় নথিপত্র উদ্ধার করেছে পুলিশ। ধৃত বাংলাদেশিদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হবে বলে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানিয়েছেন আগরতলা পশ্চিম থানার সেকেন্ড ওসি স্মৃতিকান্ত বর্ধন। এখন প্রশ্ন উঠছে, ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ জওয়ানদের কড়া নজরদারি থাকা সত্ত্বেও অবৈধভাবে কাঁটা তার পেরিয়ে কিভাবে তারা ত্রিপুরায় প্রতিনিয়ত প্রবেশ করতে সক্ষম হচ্ছেন?
গতকালকে পুলিশ এবং ওই বাংলাদেশ বর্ডার এরিয়াতে, যে রামনগর এরিয়া বর্ডার এরিয়াতে আমরা
লাউডলি লাউডলি।
ওয়েস্ট পিএসের অন্তর্গত যে বর্ডার এরিয়া আছে বিভিন্ন জায়গা থেকে আমরা এবং বিএসএফের সহযোগিতায় আমরা 12 জন বাংলাদেশিকে আমরা ধরতে পারছি, সক্ষম হয়েছি আমরা। এবং তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি এবং প্লাস তাদেরকে আমরা আইনগত ব্যবস্থা নিয়েছি এবং তাদের বিরুদ্ধে আমরা এফআইআর লজ করছি এবং যে বিএনএস, নতুন বিএনএসের দ্বারা এবং ফরেনার অ্যাক্ট এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা তাদের বিরুদ্ধে মামলা নিছি। ওয়েস্ট পিএস মামলার নাম্বার 92/2024। তো আমরা তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করতেছি এবং তাদের বিরুদ্ধে আমরা স্ট্রং মানে অ্যাকশন নিতেছি এবং আগামী দিনও এই ধরনের মানে অভিযান জারি থাকবে এবং বাংলাদেশি কোনো ক্ষেত্রে এই ক্ষেত্রে আমরা একদম খাটো করে দেখতেছি না, বিষয়টা আমরা গুরুত্ব সহকারে দেখতেছি এবং এই যে ট্রেন্ড চলছে সেই ট্রেন্ডটা যাতে আগামী দিনে বন্ধ হয় এবং এটার জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করতেছি এবং আগামী দিনও এই ধরনের অভিযান জারি থাকবে। Thank you.
আচ্ছা, তারা কি কারণে বাংলা মানে ইন্ডিয়াতে এসেছে কিছুই খবর পাওয়া যাচ্ছে?
অ্যাকচুয়ালি এটা ইনভেস্টিগেশন ম্যাটার, হ্যাঁ, তা আমরা আরও জিজ্ঞাসাবাদের ব্যাপার আছে, আমরা তাদেরকে রিমাইন্ডও চাইছি।
কিভাবে ঢুকলো সেই খবর কিছু পাওয়া গেছে?
হ্যাঁ, এটা ইন্ডিয়া যে ঢুকছে, এটা ইন্ডিয়ার ত্রিপুরা বিভিন্ন বর্ডারের বিভিন্ন এরিয়া দিয়ে ঢুকছে তারা, ওই দিন তাদেরকে আমরা এখানে ধরতে সক্ষম হয়েছি।
তাদের কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে কি?
হ্যাঁ, তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা, বাংলাদেশি টাকা তারা এমন পাওয়া গেছে।
কত টাকা হতে পারে আনুমানিক?